ভারতের সংবিধানের অন্যতম রূপকার বাবাসাহেব ভীমরাও আম্বেদকরকে অবমাননার প্রতিবাদে বুধবার আঠারো ডিসেম্বর অচল হয়ে গেছে ভারতীয় সংসদের দুই কক্ষ। বিতর্কের কেন্দ্রে উঠে এসেছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সংবিধান বিতর্কে অংশ নিতে বিরোধীরা রাজি হওয়ায় সংসদের শীতকালীন অধিবেশন স্বাভাবিক হলেও সেই বিতর্কে যোগ দিয়ে আম্বেদকরকে নিয়ে অমিত শাহর মন্তব্য নিয়ে প্রতিবাদ জানিয়েছেন বিরোধীরা। এদিন আম্বেদকরের অবমাননার অভিযোগ এনে বিরোধীরা দুই কক্ষের অধিবেশন অচল করে দেন। যদিও শীতকালীন অধিবেশন শেষ হতে বাকি মাত্র দুই দিন, মঙ্গলবার সতেরো ডিসেম্বর রাজ্যসভায় অমিত শাহ বলেছিলেন, আম্বেদকরের নাম নেয়া ইদানিং একটা ফ্যাশন বা হুজুগ হয়ে দাঁড়িয়েছে। আম্বেদকরের নাম জপ করা ছাড়া যেন আর কিছু নেই। সবসময় আম্বেদকর, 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 আম্বেদকর চলছে। এতবার কেউ ভগবানের নাম করলে নির্ঘাত তার স্বর্গবাস ঘটত। আম্বেদকরকে নিয়ে অমিত শাহের ওই মন্তব্যের পর মঙ্গলবার কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছিলেন, যারা মনুবাদী, মনুস্মৃতি যাদের ধ্যানজ্ঞান, আম্বেদকরের নামে তারা আতঙ্কগ্রস্ত হবেন। এদিন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেন, আম্বেদকরের এই অপমান বুঝিয়ে দেয় বিজেপি ও তার আদর্শ আরএসএস কেন তেরঙ্গা ঝান্ডা ও অশোক চক্রের বিরোধিতা করে এসেছে। আরএসএস চেয়েছিল মনুস্মৃতি অনুযায়ী দেশ চালাতে, সংবিধান নয়। আম্বেদকর তা হতে দেননি। সেই কারণে তারা আম্বেদকরকে এত ঘৃণা করে। মোদী সরকার ও তার মন্ত্রীদের জেনে রাখা উচিত, দলিত, উপজাতি, অনগ্রসর, মুসলমান ও দরিদ্রদের কাছে আম্বেদকরই ভগবান। অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে বুধবার অধিবেশন শুরুর আগেই সংসদ ভবন চত্বরে কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ দেখানো হয়। তারপর দুই কক্ষেই বিরোধীরা সরব হন। বিরোধীদের দাবি, আম্বেদকরের অবমাননার জন্য অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। দেশটির বার্তা সংস্থা এএনআই বলছে, সরকার ও বিরোধী পক্ষের তীব্র বিতণ্ডার দরুন লোকসভা ও রাজ্যসভার অধিবেশন আজকের জন্য মুলতবি করে দেওয়া হয়।
Arif Hossain, M Television news desk.